Soldier নিয়ে এতদিন যত কষ্ট করেছি এই ফিল্মের জন্য, সিনেমার শুটিং শেষ করে ফেলেছি। সো এখন আসলে এটা আপলোড দিতে চাই, এই জন্য ভিডিওটা করা।
অবশেষে সোলজার সিনেমার শুটিং শেষ হল এবং নায়িকা তানজিন তিশা সেই মুভির অনুভূতি প্রকাশ করল। তো চলুন আমরা সবাই দেখে আসি যে কি বলল তানজিন তিশা।
অ্যান্ড কালকে আমার প্রথম day of shooting, right? So I am nervous, আসলে আমি নার্ভাস। আমি আমার লাইফে বোধহয় কখনো এরকম নার্ভাস ফিল করিনি, বাট আজকে হঠাৎ করে সারপ্রাইজটা দেখে আমার খুব ভালো লাগছে। অ্যাজ you can see, একটু সামনে আসো। সোলজার নিয়ে আসলে মনে হচ্ছে আমার এতদিন যত কষ্ট করেছি এই ফিল্মের জন্য, সেটা আস্তে আস্তে মানে আমি সার্থক, আসলে আমি সাকসেসফুল।